ভারতবর্ষ তথা তার বাইরে এমন কেউ নেই যে এই অসম্ভব সুন্দরী নারীকে জানেন না কিংবা চেনেন না। ভারত তথা মোঘল যুগের কিংবা ইসলামী যুগের প্রথম মহিলা শাসক হিসাবে যিনি পরিচিত ছিলেন তিনি হলেন সুলতানা রাজিয়া। তিনি প্রথম ভারতের এবং ইসলামী যুগের সর্বশ্রেষ্ঠ নারী, যিনি কাউকে পরোয়া না করে দিল্লির সিংহাসনে বসেন। তিনি 1236 থেকে 1240 সাল পর্যন্ত ভারতে রাজত্ব করেন। এমনকি তিনি প্রথম নারী যিনি ঘোড়ায় চড়তেন, ছেলের পোশাক পরিধান করতেন, অস্ত্রোপচার করতেন। তিনি কাউকে অবজ্ঞা করতেন না। আর সেই অসাধারণ প্রতিভাবান নারীর সম্পর্কে আপনাদের জানাবো। ভিডিওটি শুরু করার আগে আপনাদের একটা রিকোয়েস্ট করছি, যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি যদি মনে হয় হেল্পফুল তাহলে অবশ্যই একটি লাইক করে বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। চলুন তাহলে শুরু করা যাক। রাজিয়া সুলতান, যিনি জন্মগ্রহণ করেন বর্দিনে 1205 সালে। তার পুরো নাম সুলতান রাজিয়া উদ্দুনিয়া ওয়া উদ্দিন ছিলেন। তিনি ছিলেন সুলতান ইলতুৎমিশের কন্যা ও ভারতের প্রথম মহিলা শাসক। তিনি একাধারে একজন ভালো প্রশাসক ও সেনাপতি ছিলেন। তাছাড়া যুদ্ধক্ষেত্রে একজন দক্ষ সৈন্য হিসাবে পরিচিত। সুলতান ইলতুৎমিশের সবথেকে যোগ্য পুত্র সুলতানের জীবদশায় মৃত্যুবরণ করলে সুলতান তার কন্যা রাজিয়াকে দিল্লির শাসক হিসেবে মনোনীত করে যান। যখনই ইলতুৎমিশের রাজধানী ছাড়তে হতো তখনই তার কন্যা রাজিয়াকে শাসনভার বুঝিয়ে দিয়ে যেতেন। রাজিয়া ছিলেন সুলতানের জ্যেষ্ঠ কন্যা, বুদ্ধিমতী ও যুদ্ধবিদ্যায় পটু। ইলতুৎমিশের মৃত্যুর পর তার আরেক পুত্র রুকনুদ্দিন ফিরোজ দিল্লির শাসন কেড়ে নেন এবং প্রায় 7 মাসের মতো শাসন করেন। 1236 সালে দিল্লির জনগণের সাহায্য নিয়ে রাজিয়া সুলতানা তার ভাইকে অপসারণ করে ক্ষমতায় আরোহণ করেন। একজন নারীকে শাসক হিসাবে মেনে নেওয়া মানসিকতা সমাজে তখনও ছিল না, তাই তাকে নানা প্রতিবন্ধকতার সম্মুখীন হতে হয়েছিল। দিল্লির অভিজাতরা রাজিয়াকে দিল্লির সুলতানা হিসাবে পছন্দ করেননি এবং তার বিরুদ্ধে ষড়যন্ত্র করেছিলেন। সুলতানা রাজিয়া ছিলেন অত্যন্ত জ্ঞানী একজন চমৎকার প্রশাসক, সাহসী এবং তার বাবার মতো বীর যোদ্ধা। অনেকের মতে শিশু এবং প্রাক প্রাপ্তবয়স্ক হিসাবে মহিলাদের সাথে তিনি খুব কম যোগাযোগ করেছেন, তাই তিনি মহিলাদের মতো আচরণ করতে জানতেন না।
রাজিয়া সুলতানা সাম্রাজ্যের শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনেন। ব্যক্তিগত কর্মকর্তা হিসেবে রাজিয়া জালালউদ্দিন ইয়াকুত নামক একজন ইথিওপিয়ান দাসকে নিয়োগ দেন। ইয়াকুতকে তিনি অত্যন্ত বিশ্বাস করেন এবং এর ফলে তুর্কিরা রাজিয়ার বিরুদ্ধে ষড়যন্ত্র করেন। তিনি মালিক আলতুমিয়াকে 1240 সালে বিবাহ করেন, কিন্তু আলতুমিয়া সুলতানার প্রেমিক ইয়াকুতকে হত্যা করেছিলেন। পাঞ্জাবের শাসনকর্তা কবির খাঁ সর্বপ্রথম রাজিয়ার বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করেন। 1239 সালে লাহোরের তুর্কি গভর্নর বিদ্রোহ করেন। রাজিয়া তার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেন। গভর্নর প্রথমে পালিয়ে যান এবং পরে ক্ষমা প্রার্থনা করেন। তিনি যে অত্যন্ত সাহসিকতা বীর নারী শাসক ছিলেন তার প্রমাণ আমরা পেয়ে গেছি, কিন্তু তাকে নৃশংসভাবে চক্রান্ত করে হত্যা করা হয়েছিল। তার খাদ্যে বিষ দিয়ে হত্যা করা হয়েছিল। অনেকের মতে রাজিয়াকে চক্রান্ত করে কৈথালের নিকটে পিপল গাছের নিচে হত্যা করা হয়েছিল। রাজিয়া সুলতানার সমাধিস্থল নিয়ে বিতর্কের শেষ নেই। অনেকেই অনুমান করেন যে দেহ হরিয়ানার কৈথালের সমাধি আছে। অনেকের মতে এই সমাধি পুরনো দিল্লির বুলবুলাই খানায় মহল্লায় আছে। তার জীবনী নিয়ে 1983 সালে কামাল আমরোহী পরিচালনায় তৈরি হয় চলচ্চিত্র রাজিয়া সুলতান। এই ছিল আজকের আয়োজন। আপনাদের যদি একটু হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই ভিডিওটাকে লাইক করবেন, শেয়ার করে বন্ধুদের মধ্যেও জানিয়ে দেবেন, কারণ রাজিয়া সুলতানার জীবনী আমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি পাঠ। যারা ইতিহাস পড়তে ভালোবাসে কিংবা ইতিহাসের কথা চর্চা করতে জানে, যারা ইতিহাস প্রেমিক, যারা জানতে চায়, তাদের জন্য আরও অত্যন্ত গুরুত্বপূর্ণ আজকের এই ভিডিওটি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এরকম নিত্য নতুন নতুন কিছু আপডেট পেতে চাইলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে লিখে দিবেন আপনি কার জীবনী সম্পর্কে জানতে চান। ধন্যবাদ।